আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এবারে আমরা ছয় নম্বর প্রশ্নের সমাধান করব। ছয় নম্বরের প্রশ্নে বলছে তিনটি সংখ্যার গুণফল দুইশো ষোলো, দুটি সংখ্যা আট ও নয় হলে তৃতীয় সংখ্যাটি কত? যেহেতু আমাদের দুটি সংখ্যা দেয়া আছে আট ও নয় এবং তৃতীয় সংখ্যাটি আমাদের কী করতে বলছে, বের করতে বলছে। তাহলে আট এবং নয়ের গুণফল দ্বারা দুশো ষোলোকে ভাগ করলেই আমরা তৃতীয় সংখ্যাটি পাবো। তাহলে আট এবং নয় গুণ করলে হবে আমাদের বাহাত্তর, দুইশত ষোলো। বাহাত্তর দ্বারা দুইশত ষোলোকে ভাগ দিলে হবে আমাদের তিন। তাহলে তিন দ্বারা বাহাত্তরকে গুণ করলে হবে আমাদের দুইশত ষোলো, ভাগফল হচ্ছে তিন। তাহলে ছয় নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে আমাদের ক, তিন। এবারে আমরা সাত নম্বর প্রশ্নের সমাধান করব। সাত নম্বর প্রশ্নে বলছে পরপর তিনটি সংখ্যার গুণফল একশো বিশ হলে তাদের যোগফল কত? তাহলে প্রথমে আমরা একশো বিশকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে নেব। একশো বিশ, তাহলে একশো বিশকে দুই দ্বারা ভাগ দিলে হবে আমাদের ষাট, ষাটকে দুই দ্বারা ভাগ দিলে হবে আমাদের তিরিশ, দুই দ্বারা তিরিশকে ভাগ দিলে হবে আমাদের পনেরো, পনেরোকে তিন দ্বারা ভাগ দিলে হবে আমাদের পাঁচ। তাহলে দুই গুণন দুই গুণন দুই, তিনটে দুই গুণন গুণন হচ্ছে তিন গুণন পাঁচ সমান হচ্ছে আমাদের একশত বিশ। তাহলে দুই এবং দুই গুণন করলে হবে আমাদের চার, যেহেতু আমাদের ক্রমিক_সংখ্যা চারের পরে হবে আমাদের হচ্ছে পাঁচ, এবং দুই এবং তিন গুণন করলে হবে আমাদের ছয়। যেহেতু প্রশ্ন বলছে তাদের যোগফল কত, তাহলে চার যোগ পাঁচ যোগ ছয় সমান যোগ করলে হবে আমাদের পনেরো। তাহলে সাত নম্বরের প্রশ্নের উত্তর হচ্ছে গ, পনেরো। এবারে আমরা আট নম্বরের প্রশ্নের সমাধান করব। আট নম্বরের প্রশ্নে বলছে এক্স সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল কত? তাহলে আমাদের জানা আছে এন সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল হচ্ছে এন স্কোয়ার। যেহেতু প্রশ্নে এক্স এর কথা বলছে তাহলে হবে আমাদের এক্স সমান হচ্ছে এক্স স্কোয়ার। তাহলে আট নম্বরের প্রশ্নের উত্তর হচ্ছে আমাদের গ, এক্স স্কোয়ার। এবারে আমরা নয় নম্বর প্রশ্নের সমাধান করব। নয় নম্বর প্রশ্নে বলছে প্রথম পি সংখ্যক বিজোড় সংখ্যার যোগফল কত? তাহলে আমরা জানি প্রথম এন সংখ্যক বিজোড় সংখ্যার যোগফল হচ্ছে এন স্কোয়ার। যেহেতু প্রশ্নে পির কথা বলা আছে তাহলে পি সমান হবে আমাদের পি স্কোয়ার। তাহলে নয় নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ, পি স্কোয়ার। এবারে আমরা দশ নম্বর প্রশ্নের সমাধান করব। দশ নম্বরের প্রশ্নে বলছে প্রথম দশটি বিজোড় সংখ্যার যোগফল কত? তাহলে আমাদের জানা আছে প্রথম এন সংখ্যক বিজোড় সংখ্যার যোগফল হচ্ছে এন স্কোয়ার। যেহেতু প্রশ্নে বলছে আমাদের দশটি, তাহলে হচ্ছে এন এর পরিবর্তে দশ সমান হচ্ছে দশের ওপর এ স্কোয়ার। তাহলে দশের ওপর এ স্কোয়ার মানে হচ্ছে আমাদের একশো। তাহলে দশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে আমাদের ক, একশো।